আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আপনার সাথে ডিসকাস করব। আমরা অনলাইনে গেলে এখন প্রচুর অ্যাডভার্টাইজ দেখছি যেখানে লেদার সক্স সেল করা হচ্ছে এবং অনেক জায়গাটা নিয়ে ডিসকাসও করা হচ্ছে এবং অ্যাডের মধ্যেও দেখাচ্ছে যে wudu করার সময় সেই সক্সের উপর ওয়াইপ করা হচ্ছে। বাট একটা বিষয় হচ্ছে অনেকে আসলে জানে না যে এই রুলিংটা আসলে কি, wuduর সাথে এটার কানেকশন কি অথবা things like that. In fact আমি যখন রিসেন্টলি এরকম একটা লেদার সক্স কিনতে গিয়েছিলাম শীতের জন্য, তো ওই দোকানেও আমাকে বলছিল যে আচ্ছা, অনেকেই প্রশ্নটা করে যে এই রুলিংটা কি ঠিক তো, নাকি এটা অথেন্টিক হাদিসের উপর মানে আমল করা হচ্ছে তো। সেই জন্য ভাবলাম আমি ভিডিওটা করি যেহেতু যাতে মানুষ আরও এটার ব্যাপারে অ্যাওয়্যার হয় এবং এই বেনিফিট যেটা শরিয়াতে আমাদেরকে অ্যালাউ করা হয়েছে সেটা যাতে মানুষ অ্যাভেল করতে পারে ইনশাআল্লাহ। সো ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে সক্সটা দেখাই। সো এইটা হচ্ছে, এই সক্সটা আপনারা অনেকে হতে পারে দেখেছেন, এই লেদার সক্স। সো আমি নো কমিশন অথবা things like that, but just আমি কিনেছি, ভালো লেগেছে। আমি ওয়ান উম্মা বিডির যেটা লেদার সক্স সেটা আমি কিনেছি এবং আমি ভালো পাচ্ছি আলহামদুলিল্লাহ। So this is the leather socks যেটার উপরে ওয়াইপিং করা, এবং আমাদের দেশে ইউজুয়ালি মানে এটার ওপিনিয়নটা নিয়ে ডিফারেন্স অফ ওপিনিয়ন আছে স্কলার্সদের মধ্যে। আমাদের দেশে যেহেতু মোর প্রেভেলেন্ট হানাফি মাযহাব, তো হানাফি মাযহাব অনুযায়ী হচ্ছে শুধু এই সক্সের উপরেই মাসাহ করা যাবে, ওয়াইপিং করা যাবে, অন্য কোনো সক্সের উপর না। বাট অন্য স্কলার্সরা বলছেন যে না, করা যাবে না, এবং Allah knows best, according to me the correct, আমার কাছে the most correct opinion is যে কোনো সক্সের উপরে করা যাবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এটা সুতির হোক, সুতারগুলো হোক বা যেটাই হোক না কেন, সক্স হলেই সেটার উপরে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ করা যাবে। বাট এনিওয়েজ, কেউ যদি সেফ সাইডে থাকতে চায় অথবা কেউ হানাফি মাযহাব ফলো করেন, তারা তাহলে এই সক্সটার উপরে ওয়াইপিং করছেন। এবং আমি পার্সোনালি এই সক্সটা কেন প্রেফার করি স্পেশালি শীতের দিনে, it's because যদি আমি ফলো করি যে না অন্য সুতি সক্সের উপরেও ওয়াইপ করা যাবে, বাট তারপর আমি এটা প্রেফার করি কারণ এগুলো ওয়াটারপ্রুফ হয় সাধারণত, লেদারের সক্স ওয়াটারপ্রুফ হয়, সহজে ছিঁড়ে যায় না। আর মোস্ট ইম্পর্টেন্টলি এটা পরে যদি কোনো কারণে ওয়াশরুমে ঢোকা হয় অথবা wudu করার সময় যদি একটু পানি লাগে তো ভিজে যায় না, এবং সুতির যে মোজাগুলো আছে সেগুলো ভিজে যায়, সগি হয়ে যায়, পা স্মেল হয়ে যায়। সো এটা সাধারণত ভিজে না, ওয়াটারপ্রুফ যেহেতু হয় লেদার হলে। সো একটু পানি লাগলে ওটাকে মুছে ফেলা যায়, অথবা ময়লা লাগলেও একটু ওয়াইপ করে ফেলা যায়, যেটা সুতির অথবা কটনের যে সক্সগুলো সেটাতে সাধারণত সেভাবে করে করা যায় না। এনিওয়েজ, সো ম্যাটেরিয়ালটা নিয়ে আমাদের ডিসকাশন হয়ে গেল। এখন এই ওয়াইপিংটা আমরা কিভাবে করবো অথবা wuduতে কিভাবে মোজা পরে যদি কেউ আপনারা না জেনে থাকেন বিষয়টা কীরকম, সেটাকে আমি এক্সপ্লেইন করবো ইনশাআল্লাহ। আমি একটা এক্সাম্পল দিয়ে, সময় দিয়ে আমি এক্সপ্লেইন করবো, আপনারা আপনাদের মতো করে বুঝে নেবেন ইনশাআল্লাহ। সো ধরুন ফর এক্সাম্পল আমি সকাল পাঁচটা বাজে ঘুম থেকে উঠলাম, ফাজারের সালার জন্য আমি পাঁচটা বাজে ঘুম থেকে উঠলাম। পাঁচটা বাজে উঠে আমি wudu করলাম। সো ফার্স্ট আমি যে wuduটা করবো, এই wuduটা একটা কমপ্লিট wudu হতে হবে। তখন আমি কোনো সক্স টক্স কিছু পরে থাকতে পারবো না, আমি একদম নিজেকে ক্লিন করে, মানে যেভাবে করে wudu আমরা করি, পা ধুয়ে হাত পা সব কিছু ধুয়ে সেভাবেই করবো। এই কমপ্লিট wuduটা শেষ হওয়ার পরে একজন মানুষ সে যে ধরনের যে কোনো ধরনের সক্স হলেই, যেটা গোড়ালি শুদ্ধা কভার করতে হবে আমাদের একদম যে গোড়ালি যেটাকে বলে আর কি, একদম পায়ের যে পার্টটা আমরা ধুই সাধারণত উদুতে, ততটুকু পর্যন্ত কভার করা, যে ধরনের সক্সই হোক না কেন। সো ধরেন আপনি এই সক্সটা নিয়ে আমি পরলাম, তা পাঁচটা বাজে আমি উদু করলাম, পুরা উদু করার পরে আমি এই সক্সটা পরলাম, ভেরি গুড। তারপর আমি আর খুলি নাই সক্সটা। সো ফার্স্ট থিং, পুরা উদু একবার করতে হবে, পা ধুয়ে উদু করতে হবে। তারপর আমি এই এই মোজাটা পরলাম এবং আমি এরপর আর খুললাম না। সো সকাল পাঁচটা বাজে আমি উদু করেছি। ধরুন সকাল সাতটার দিকে গিয়ে আমার উদুকে আমি ব্রেক করেছি। ধরুন আমার ওয়াশরুমে যেতে হয়েছে, আমি ওয়াশরুমে গিয়েছি, আমি টয়লেট করেছি, বাস, কিন্তু আমি মোজা কিন্তু খুলিনি। সো আমি পাঁচটা বাজে উদু করেছি, পাঁচটা বাজে উদু করে আমি মোজাটা পরেছি, সাতটার দিকে আমি উদু ব্রেক করেছি। আচ্ছা, সকাল দশটার দিকে আমি এখন ধরেন ফর এক্সাম্পল আমি সালাতুদ দোহা পড়বো আমি, সেই জন্য আমি এখন উদু করতে গেলাম। তো যখন আমি উদু করতে যাব, এই অবস্থায় আমি কিন্তু এখনো মোজাটা পরা। এখন আমি আমার কমপ্লিট উদু করবো, প্রথমে হাত ধোয়া শুরু করবো, তারপর নাকে কুলে কুলি করবো, তারপর মুখ ধুবো, তারপর হাত ধুবো, সব কিছু করে যখন পায়ের সময় আসবে, সো আমি তো এই মোজাটা পরা, তাই না? যখন পায়ের সময় আসবে তখন আমি জাস্ট আমার হাতটাকে ওয়াইপ করে আমি আমার দুই হাত দুই পায়ের উপর এভাবে করে আমি ওয়াইপ করে দিব, ঠিক আছে? সো আমি আমার দুই হাত একটু ভিজিয়ে আমি পায়ে আমার পায়ের উপর জাস্ট আমি এভাবে করে ওয়াইপ করবো, বাস। This will replace, এটা এটা কিসের জায়গায়? আমার আর পা ধুতে হচ্ছে না, আমি এই মোজার উপর ওয়াইপ করতে পারবো। যেটা আগে বললাম, আপনি লেদার সক্সের উপরও করতে পারেন অথবা যে কোনো সক্সের উপর করতে পারেন। আপনি যদি হানাফি মাযহাবকে ফলো করতে চান অথবা আপনি সেফ সাইডে থাকতে চান, আপনি বলতেন যে না ভাই আমি জাস্ট লেদার, তো আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি এটার উপর ওয়াইপ করবেন। আপনি যখন একবার ওয়াইপ করলেন, তাহলে এখন থেকে আপনার একটা টাইমিং শুরু হয়ে গেল। কিসের টাইমিং? এখন আপনি আগামী চব্বিশ ঘন্টার জন্য আপনি এই ওয়াইপিং প্রসেসটা আপনি চালিয়ে যেতে পারবেন। সো ধরেন ফর এক্সাম্পল দশটা বাজে আমি এখন wudu করলাম, তা দশটা বাজে আমি ওয়াইপিং শুরু করলাম, তাহলে আগামীকাল দশটা পর্যন্ত আমার যতবার wudu ভাঙবে ততবার আমি wudu করতে গেলে কি করা যাবে, আমি আমার হাত পা সবকিছু ধুয়ে পা ধোয়ার সময় আসলে আমি জাস্ট এরকম ওয়াইপিং করলে হবে, ইন the place of যেটা পা দিয়ে পানি দিয়ে পা ধুতে হতো। সো এটা চব্বিশ ঘন্টা পর্যন্ত আমি করতে পারবো যদি আমি রেসিডেন্ট হিসেবে থাকি। যদি আমি ট্রাভেলে যাই, আমি যদি মুসাফির হই, তাহলে এই ওয়াইপিংটা আমার তিন দিন পর্যন্ত অ্যাপ্লিকেবল। সুবহানাল্লাহ, থ্রি ডেজ, ঠিক আছে? বাট মনে রাখতে হবে কন্ডিশনসগুলো কি কি। wudu করা অবস্থায় আমার এই মোজাটা পরতে হবে। সো ধরেন আমি পাঁচটা বাজে যখন wudu করেছিলাম, পাঁচটা বাজে wudu করার পরে ধরেন আমি আর মোজা পরলাম না, সাতটা বাজে আমি আমার wudu ভেঙে ফেলেছি, মোজা পরা অবস্থায় আমি ছিলাম, তাহলে হবে না। মোজা পরতে হবে wudu থাকা অবস্থায়। আচ্ছা, আমি যখন ওয়াইপ করলাম, এই ওয়াইপ করার পর থেকে আমি কিন্তু আর এই মোজা খুলতে পারবো না।
আমি আর এই মোজা খুলতে পারবো না, ঠিক আছে? সো this is so wudu করার পরে যখন মোজা পরেছি তখন থেকে ওই wudu break করার পর থেকে আমি কিন্তু আর মোজা খুলতে পারবো না। ওয়াইপ করার পরেও ধরেন দশটা বাজে আপনি যখন wudu তখন ওয়াইপ করলেন, তারপরেও কিন্তু আপনি এই মোজা আর খুলতে পারবেন না। যদি খুলেন তাহলে আপনার ওই চব্বিশ ঘন্টার এক্সপায়ারি ডেটটা শেষ। আপনি আবার দরকার হলে পা পানি দিয়ে ধুয়ে আপনি wudu করার পরে তারপর যদি আপনি আবার মোজা পরেন তাহলে আপনার জন্য অ্যাপ্লিকেবল। কিন্তু তাছাড়া ওই চব্বিশ ঘন্টারটা যদি আপনার নিজের উপর অ্যাপ্লাই করতে চান তাহলে আপনি কিন্তু মোজাটা খুলতে পারবেন না, ঠিক আছে? So this is a ruling যেটা অনেকেই আমরা জানি না, বাট এই শীতের দিনে we can take this advantage. শীতের দিনে হতে পারে আপনি রাতে সেম কাজটা যদি ধরেন আপনি ফজরের আপনি এশার সালা পড়লেন, তো এশার সালার জন্য আপনি যে wudu করলেন, wudu করে তারপর আপনি মোজাটা পরে ফেললেন, এরপর আপনি আপনার এশার সালা পরে আসলেন, এই মোজার পা থেকে আপনি খুললেন না, আপনি ঘুমাইতে চলে গেলেন এই মোজা পরে, ঠিক আছে? আপনি ঘুমাতে চলে গেলেন, আপনি সকালে ফজরের জন্য উঠলেন, তাহলে আপনি যখন ঘুমাইতে গেছেন আপনি অজু অবস্থায় মোজা পরে ঘুমাইতে গেছেন, তাহলে আপনি সকালে যখন ফজরের জন্য উঠবেন তখন আপনি যখন wudu করবেন তখন আপনার পানি দিয়ে পা ধুতে হবে না, আপনি জাস্ট মোজার উপর এরকম মাসাই করে ফেললেই, আপনি ওয়াইপ করলেই আপনার জন্য যথেষ্ট। সো ফজরের সময় এটা আপনার জন্য ইজি হয়ে গেল। So this is the thing যেটা এই এই সক্স রিলেটেড যে ওয়াইপিং এর বিষয়টা, আশা করি শীতের দিনে আপনাদের জন্য এই ভিডিওটা বেনিফিশিয়াল হবে এবং থ্রু আউট your life আপনারা এই বিষয়টা এই অ্যাক্ট এই কাজটার উপর আপনারা অ্যাক্ট আপন করতে পারবেন বিইযনিল্লাহ। মনে রাখবেন এটা শুধু শীতের দিনের জন্য এক্সক্লুসিভ না, হোল ইয়ার আপনি এটা অ্যাপ্লাই করতে পারবেন এবং এটা শুধু পুরুষদের জন্য না, পুরুষ মহিলা সবার জন্যই it is applicable, ঠিক আছে? তো আজকের জন্য এতটুকু। আমি যদি কিছু ভুল বলি it's from me and শাইতান, Allah's messenger is free from it. জাযাকুমুল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।